আসসালামু আলাইকুম, Mir Job নিউজে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়েতে গার্ড গ্রেড 2 পদের পদোন্নতির নীতিমালা নিয়ে। রেলওয়েতে গার্ড গ্রেড 2 পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এর আগের একটি ভিডিওতে রেলওয়ের গার্ড গ্রেড 2 পদের কাজ, বেতন ভাতা ও ডিউটি টাইম নিয়ে আলোচনা করেছিলাম। যারা সেই ভিডিও দেখেননি তারা দেখে নিতে পারেন। আজকে বলবো পদোন্নতির নীতিমালা সম্পর্কে। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ রেলওয়েতে গার্ড গ্রেড 2 পদে 4 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি পেয়ে গার্ড গ্রেড 1 বি পদে যেতে পারবেন। আবার গার্ড গ্রেড 1 বি পদে 4 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে পদোন্নতি পেয়ে গার্ড গ্রেড 1 এ পদে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের বাংলাদেশ রেলওয়ের গার্ড গ্রেড 2 পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে বললাম। পদোন্নতি পেয়ে সর্বোচ্চ গার্ড গ্রেড 1 এ পদে যেতে পারবেন। এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।